পৃথিবীর কোলাহলের মাঝে এই এক শহর ছিল, যেখানে নেমে এসেছিল আলোর দিশা, আর সেই শহর madina মুনওয়ারা। মদিনার বুকে বিচরণ করেছিলেন সেই মহান আত্মা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পদচিহ্নে লুকিয়ে আছে জগতের আলো। খেজুর পাতায় ঢাকা সেই মসজিদে নববী থেকেই ছড়িয়ে পড়েছিল শান্তি ও ভালোবাসার আলো, যে আলো আজও পথ দেখায় মানব জাতিকে।
وجودوا وارحموا كما Muhammad.
মসজিদে নববীর পাশেই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। ঘরের মধ্যে ছিল ছোট পানির পাত্র ও অন্যান্য সাধারণ জিনিসপত্র। শুয়ার খাটটি ছিল গাছের ডাল দিয়ে তৈরি, ফ্রেমটি ছিল রশি দিয়ে বাঁধা। এই সাধারণ জিনিসের মধ্য দিয়েই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব দেখিয়েছেন মানবতা ও আলোর পথ।
كما Muhammad طريقه
রিয়াজুল জান্নার পাশেই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান্নাঘর, যেখানে মাটির চুলায় রান্না করা হতো আর ছাদে ওঠার জন্য ছিল ছোট একটি সিঁড়ি।
على Muhammad.
এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, যিনি কিনা জান্নাতে নারীদের সর্দার হবেন। তার ঘরটি কত সাদামাটা ছিল। ঘরে ছিল একটি জাতা আর কিছু আসবাবপত্র। ঠিক তেমনিভাবে উম্মাহাতুল মুমিনীনদের ঘরটি ছিল কত সাদামাটা। যাদের সম্মান ছিল আকাশচুম্বী, তাদের জীবনটা কত সহজ সরল। এখান থেকে মানবজাতির শিক্ষা হলো, ধন দৌলত কখনো সাফল্যের মাপকাঠি হতে পারে না। জীবনে সাফল্যের মাপকাঠি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। চোদ্দশো বছর আগে মদিনায় থাকা এই কূপগুলির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই কূপগুলিকে আরবিতে আবিয়াত বলা হয়। কূপগুলি থেকে পানি সংগ্রহ করে তা এই ছাগলের চামড়া দিয়ে তৈরি বিশেষ পানির মশকে সংরক্ষণ করা হতো, যা গরমের দিনে পানিকে ঠান্ডা রাখে আর শীতের দিনে পানিকে উষ্ণ রাখে। মসজিদুত তাকওয়া সোসাইটি কর্তৃক আয়োজিত সিরাতুন নবী প্রোগ্রামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও খাদ্যাভ্যাস প্রদর্শিত হয়েছে, যা আমাদের শেখায় সত্যিকারের ধন্যতা ও জীবনযাত্রার মাধুর্য। দূরদূরান্ত থেকে নবীপ্রেমীর আশায় মসজিদ প্রাঙ্গণ ছিল কানায় কানায় পরিপূর্ণ।
قرب Muhammad
শিশুদের মনে লুকানো নবী প্রেম প্রকাশ পেয়েছে তাদের চিত্রকর্মে, যা প্রতিটি দর্শকের হৃদয় আলোকিত করেছে। সিরাতের প্রতিটি পাতা আমাদের শেখায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ জীবন। সেই জীবনের রঙিন ছবি ফুটিয়ে তুলেছে মসজিদুত তাকওয়া সোসাইটি। তাদের প্রচেষ্টায় আমাদের হৃদয়ে জন্ম নেয় নবী প্রেম। এই আয়োজন সত্যিই অর্থবহ হবে যদি আমরা সিরাতের গ্রন্থগুলো খুলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানার চেষ্টা করি ও তার পদাঙ্ক অনুসরণ করি।